ছাত্র জনতার গণঅভ্যুত্থান পরবর্তী সৃষ্ট পরিস্থিতিতে করণীয় এবং আগামীর বাংলাদেশ বিনিয়োগে আমাদের ভাবনা জাতির সামনে তুলে ধরার নিমিত্তে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ জাতির এই মহান অর্জনের যারা জীবন দিয়েছেন যারা রক্ত দিয়েছেন এবং আহত হয়েছেন তাদের সবার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি আন্দোলনের বিভিন্ন পর্যায়ে যারা অংশ নিয়েছেন তাদের শ্রদ্ধা শোকাহত পরিবারের প্রতি সমবেদনা ও আহতদের পাশে দাঁড়ানোর অনুযায়ী চেষ্টা চালিয়ে যাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ দেশের সবচেয়ে বর্বর ও নৃশংস আওয়ামী দুঃশাসন উৎখাতের সংগ্রামের সূচনা করেছে আমাদের গর্ব শিক্ষার্থী সমাজ তাদের অসীম সাহস ত্যাগ ও বুদ্ধিদিক্ত নেতৃত্ব আমাদের গর্বিত করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকেছে উনিশে জুলাইতেই আমরা পরিষ্কার করে জানিয়েছি যে সরকারের পদত্যাগই একমাত্র সমাধান শুরু থেকেই নানা মাত্রায় ও নানা ধরনের ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা এই আন্দোলনের অংশ নিয়েছে সেজন্য আমরা গর্ববোধ করি যে নিঃশংস এ জালিমের পতনের মহান বিপ্লবই আমরা ভূমিকা নিতে পেরেছি আমাদেরও অনেক ভাই জীবন দিয়েছেন এবং আহত হয়েছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ সৈর শাসনের অবসান হয়েছে এখন সময় দেশ গড়ার এখন সময় সাম্য সামাজিক মর্যাদা ও ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ নির্মাণের এই যুগ সন্নিক্ষণে আগামী পরিকল্পনা হিসাবে আমরা কিছু প্রস্তাব তুলে ধরতে চাই অনতি বিলম্বে স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় এমন সকল রাজনৈতিক দল পেশাজীবী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সাথে পরামর্শক্রমে অনূর্ধ্ব পনেরো সদস্য বিশিষ্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে যার মেয়াদ ছয় মাসের বেশি হতে পারবে না দুই অন্তর্বর্তীকালীন সরকারের কেউ পরবর্তী নির্বাচনে অংশ নিতে পারবেন না তিন গ্রহণযোগ্য তদন্ত কমিশন ও স্বতন্ত্র ট্রাইব্যুনাল গঠন করে জুলাই গণহত্যাকাণ্ডের বিচার করতে হবে একই সাথে গত ষোলো বছরে গঠিত সকল রাজনৈতিক ও প্রশাসনিক হত্যাযজ্ঞ গণহত্যা গুম ও মানবাধিকার লঙ্ঘনের বিচার করতে হবে তদন্ত সাপেক্ষে আহত নিহত পরিবারকে ক্ষতিপূরণ সহ পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এক্ষেত্রে যে সকল ব্যক্তি বা সংগঠন দোষী সাব্যস্ত হবে তাদেরকে রাজনীতি ও নির্বাচন থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে চার তদন্ত সাপেক্ষে গত ষোলো বছরে সকল দুর্নীতিবাজ ও বিদেশে অর্থ পাচারকারীদের সকল সম্পত্তি ক্রক করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে এবং বিদেশে পাচারকৃত টাকা ফেরত আনবার উদ্যোগ গ্রহণ করতে হবে বিগত ষোলো বছরে যারা ক্ষমতায় ছিলেন তাদের সম্পদের হিসাব দিতে হবে সকল দুর্নীতি ও টাকা পাচারের শ্বেতপত্র প্রকাশ করতে হবে পাঁচ আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন বিচার বিভাগ সহ প্রজাতন্ত্রের যে সকল কর্মচারী আইন সংবিধান শপথ লঙ্ঘন করে অপেশাদার আচরণ করেছেন তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে ছয় দেশের সংখ্যা গরিষ্ঠ জনগোষ্ঠীর চিন্তা ও চেতনা ও অনুভূতির বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না সাত নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে এবং অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্যে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি পিয়ার চালু করতে হবে আট আওয়ামী দুঃশাসনের বিগত ষোলো বছরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এদেশের সাধারণ শিক্ষাখাতের মান ও নৈতিকতা এই ক্ষতি দ্রুত সময়ের মধ্যে কাটিয়ে ওঠার লক্ষ্যে দেশপ্রেমিক শিক্ষাবিদ ও ওলামাই ক্রামের সমন্বয়ে একটি জাতীয় শিক্ষা কমিশন গঠন করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে নয় ওলামাই ক্রাম জাতির ধর্মীয় নেতৃত্ব প্রদান করেন তারা উম্মাহর ইমান আমর রক্ষায় কাজ করেন সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারে ওলামাই ক্রামদের মধ্যে মধ্য থেকে প্রতিনিধি অবশ্যই থাকতে হবে ছাত্র জনতার এই আন্দোলন হত্যা লুটতরাজ ও অবৈধ ক্ষমতা প্রয়োগের বিরুদ্ধে ছিল শিল্প ও কলকারখানা ধ্বংসের বিরুদ্ধে ছিল এখন যদি আন্দোলনে অংশগ্রহণকারীদের মধ্য থেকে কেউ একই রকম কাজ করেন তাহলে তা সব বিরোধিতা হয়ে যায় সেজন্য আমরা বিশ্বাস করি যারা তরাস, দখলদারি ও অরাজকতায় লিপ্ত তারা আন্দোলনে সম্পৃক্ত কেউ না বরং তারা সুযোগ সন্ধানী আমরা দৃঢ়তার সাথে সবাইকে আহ্বান করছি যে এখনই সব ধরনের অরাজকতা বন্ধ করুন যারা অরাজকতা করছে তাদের প্রতিরোধ করুন যারা দেশের সম্পদ নষ্ট করছে তাদের প্রতিরোধের এলাকায় এলাকায় প্রতিরোধ কমিটি গঠন করুন প্রিয় সাংবাদিক বন্ধুগণ ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে দেশের সকল নাগরিক সমান মর্যাদা ও অধিকার প্রাপ্ত ধর্মের কারণে কর্মের ধর্মের কারণে কাউকে আঘাত করা বা কাউকে প্রতিপক্ষ বানানোকে ইসলাম ও রাষ্ট্রীয় আইন আইর সমর্থন করে না আমাদের আন্দোলনের চেতনাও তা সমর্থন করে না সেজন্য বলবো দেশের সংখ্যালঘুদের প্রতি প্রতিটি উপাসনালয় ও ধর্মীয় স্থাপনায় পাহারার ব্যবস্থা করুন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইতিমধ্যেই সেই কাজ শুরু করেছে এবং তা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ উক্ত নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে নিম্নুক্ত কর্মসূচি ঘোষণা করছি কর্মসূচি নয় আগস্ট চব্বিশ শুক্রবার বিকাল তিনটায় বাইতুল মোকরম উত্তর গেইটে বিশাল গণজামায়ের পর্যায়ক্রমে বিভাগ ও জেলা শহরে সমাবেশের আয়োজন করা হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ পরিশেষে আবারও গণ অভ্যত্থানে গণ অভ্যুত্থানে জীবন দানকারী ও আন্দোলনের সম্পৃক্ত সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি আল্লাহ হাফেজ ধন্যবাদ সকলকে Gracias.